মহেশতলায় বাঙালি সেরা ফুটবল 45 দিন মহিলাদের ফুটবল খেলার পর খেলা দিবসে অনুষ্ঠিত হলো ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে RGM.news।
মহেশতলায় বাঙালি সেরা ফুটবল 45 দিন মহিলাদের ফুটবল খেলার পর খেলা দিবসে অনুষ্ঠিত হলো ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ। মহেশতলা ম্যারাথনের উদ্যোগে সবুজ সংঘ পুরাতন ডাকঘরের পরিচালনায় অনুষ্ঠিত হলো খেলা দিবস উদযাপন। ম্যারাথনের আহ্বায়ক সোমনাথ সিংহ রায় ও অনুপম নস্করের প্রচেষ্টায় গত 45 দিন ধরে ফুটবল খেলা চলছে। পুরুষদের 16টি জিএম ও মহিলাদের 8টি টিমের মধ্যে ফাইনালে ওঠে পুরুষ দলের দুটি টিম জয় মাতাদি তারাতলা ও কল্যাণ সমিতি আশুতি। মহিলা টিমের কাজল গ্রুপ মানিকতলা ও সরসুনা স্পোর্টিং বেহালা 16ই আগস্ট 2025 শনিবার খেলা দিবস উপলক্ষে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। মহিলাদের ফাইনাল খেলায় 2-1 গোলে জয়লাভ করল সরসুনা স্পোর্টিং। পুরুষ দলের ফাইনাল খেলায় 3-1 গোলে জয়লাভ করল কল্যাণ সমিতি আশুতি। বিজয় দলের হাতে তুলে দেওয়া হয় পুরস্কার। বাঙালির সেরা ফুটবল খেলা দেখতে ভিড় ছিল 8 থেকে 80 চোখে পড়ার মতো।
আজকে আমরা খেলা দিবস অন্তর্গত এখানে আমরা আজকে প্রোগ্রাম অনুষ্ঠান মানে অনুষ্ঠিত করেছি মলঙ্গার মাঠে, আশুতি 1 পঞ্চায়েতের মধ্যে পড়ছে। এখানে চারটে টিম খেলছে, আমাদের চারটে পঞ্চায়েতে চারটে টিম খেলছে। অলরেডি প্রথম রাউন্ডে মানে চারটে টিমেরই খেলা হয়ে গেছে। তার মধ্যে থেকে আমরা মানে দুটো দল থেকেই বিজয়ী দল পেয়ে গেছি। এবার মানে উইনিং মানে কারা জিতবে আর কি, সেটার জন্য ফাইনাল ম্যাচটা হবে কিছুক্ষণের মধ্যে। হ্যাঁ, এটা একটা খুব ভালো অ্যাকচুয়ালি চেষ্টা। আমরা চেষ্টা করেছি মানে যাতে অ্যাটলিস্ট, যেহেতু আপনারা সবাই জানেন 14th August আমাদের কন্যাশ্রী দিবস ছিল, তো আমরা চেষ্টা করেছি যে কন্যাশ্রী দিবসকে একটা সিম্বলাইজ করে যদি কন্যাশ্রী মেয়েদেরকে দিয়েই ফুটবল খেলানো যায়, তো তাই জন্য সেভাবেই শুরু করা হয়েছে পুরো প্রোগ্রামটা।
মন্ত্রী সাহেব ছিলেন।
হ্যাঁ, আজকে আমাদের মধ্যে আমাদের মাননীয় মন্ত্রী সাহেবও উপস্থিত ছিলেন। ওনার উপস্থিতিতে আমরা সবাই ছিলাম, আমাদের সভাপতি ম্যাডাম, সহকারী সাহেব, আমাদের প্রত্যেকটা পঞ্চায়েতের প্রধান সাহেব, আমাদের পিএসের মেম্বাররা, আমাদের জিপির মেম্বাররা, সবার মানে অ্যাক্টিভ পার্টিসিপেশনের জন্যই এই প্রোগ্রামটা আজকে সাকসেসফুল হচ্ছে।
Thank
টুর্নামেন্ট চলছিল, সেই টুর্নামেন্টের আজকে ফাইনাল খেলা দিবস, কি বলবেন?
আজ থেকে প্রায় 1.5 মাস আগে আমাদের জুনের 29শে জুন খেলার শুভ সূচনা হয়। মহেশতলা চ্যালেঞ্জ ট্রফি সবুজ সংঘ রবীন্দ্র স্মৃতি পাঠাগার এবং মহেশতলা ম্যারাথনের যৌথ উদ্যোগে এবং মহেশতলাবাসীকে সঙ্গে নিয়ে আমাদের এই অভিনব টুর্নামেন্ট। অভিনব এই কারণেই বলছি যে মহিলা টুর্নামেন্ট এর আগে মহেশতলায় হয়নি, মহিলা টুর্নামেন্ট হয়েছে, সেই সঙ্গে পুরুষ ফুটবল টুর্নামেন্ট। 1.5 মাস ধরে খেলা চলেছে, আজকে তার ফাইনাল। এই ফাইনালে দুটো দল প্রতিদ্বন্দ্বিতা, কাজল গ্রুপ আর সরসুনা স্পোর্টিং। এরা একজন সরসুনা স্পোর্টিং জয়ী হয়েছে, আর জয় মাতাদি এবং কল্যাণ সমিতি আশুতি ছেলেদের, ওরা আশুতি 3-1 গোলে জয়ী হয়েছে। আমি এইটা বলতে চাই যে মানুষের, আমাদের তো একটা লক্ষ্য নিয়ে আমরা মহেশতলা ম্যারাথন এগিয়ে চলেছি, সেই লক্ষ্যে তার একটা পূরণ হলো। আজকে আমরা মহিলা টুর্নামেন্ট করতে পারলাম। 16ই আগস্ট খেলা দিবস পালন উপলক্ষে মহেশতলাবাসীকে আমরা কতটুকু আনন্দ দিতে পেরেছি জানি না, কিন্তু আমরা আন্তরিকভাবে মহেশতলা ম্যারাথন গ্রুপ এবং মহেশ সবুজ সংঘ রবীন্দ্র স্মৃতি পাঠাগার আন্তরিকভাবে আমরা চেষ্টা করেছি মহেশতলার মানুষকে খেলাধুলার মাধ্যমে কিছু উপহার দেওয়া, সেটা আমরা অনেকাংশে পেরেছি। আপনাদের অকুণ্ঠ সহযোগিতায় আপনাদের প্রেস যারা এসছেন সবাই প্রায় এসছেন, এবং সেই সঙ্গে আপমর জনসাধারণ, আমাদের দেখার জায়গা মানে দাঁড়ানোর জায়গা ছিল না। এই যে আমরা মহেশতলা ম্যারাথনের থেকে একটা বার্তা পৌঁছে দিতে চাই যে এই নিউ জেনারেশন যেভাবে খেলাধুলার প্রতি বিমুখ হচ্ছে সেইটাকেই ফিরিয়ে আনা আমাদের লক্ষ্য। জানবেন, এই সঙ্গে আমরা মহিলাদের দড়ি টানাটানি করেছিলাম শুভ উদ্বোধনের দিনে, কিন্তু অন্যান্য বউ বসন্ত, ধাসি, তারপরে আরও অন্যান্য যেসব হারিয়ে যাওয়া খেলা, যেটা আমরা আমাদের বয়সে, আমার না 54 ইয়ার্স, যারা এইসব খেলাধুলা করে মোবাইল এইসব এন্টারটেনমেন্ট ছাড়া কিন্তু আমরা ভালো ছিলাম, এবং সেইখানে আজকে দাঁড়িয়ে আমরা আজকে শুভ সূচনা করলাম। কিন্তু এইটার আমরা আগামী শীতকালে একটা বড় করে অনুষ্ঠান দেবো সারাদিন ধরে। এই যে আমরা এই নিউ জেনারেশনকে দেখাতে চাই, আমরা খেলাধুলা, বিভিন্ন রকম স্পোর্টস, বিভিন্ন রকম আঞ্চলিক খেলা, ঘরের খেলা, পাড়ার খেলা দিয়ে আমরা কিন্তু আমাদের জীবনটা অতিবাহিত করেছি, এবং আমরা কিন্তু এখনও পর্যন্ত 54 বছর সুস্থ আছি। তাই একটা মহেশতলা ম্যারাথনের পক্ষে, সবুজ সংঘের পক্ষ থেকে বার্তা, আপনারা মাঠে আসুন, খেলাধুলা করুন, ক্যাডেট ট্রেনিং করুন, জগিং করুন, যে কোনো জিনিস করুন, কিন্তু মহেশতলার মাঠেতে আপনারা আসুন। সবুজ সংঘ মহেশতলাবাসীকে সঙ্গে নিয়ে সেই উদ্যোগে ব্রতী হয়েছে এবং আগামী দিনেও ব্রতী থাকবে।
কতগুলো টিম অংশগ্রহণ করেছে?
ছেলেদের 16টি টিম এবং মহিলাদের 8টি টিম।
আজ তার ফাইনাল।
আর তার ফাইনাল, অন্তিম লগ্নে ফাইনাল হলো, এবং ফাইনাল খেলাটা প্রচুর দর্শক এবং ওপরওয়ালা আমাদের দেখেছেন, বৃষ্টি হয়নি, সুন্দরভাবে আমরা খেলা উপভোগ করেছি।
কারা কারা উপস্থিত ছিলেন?
হ্যাঁ, বিশিষ্ট ফুটবলার ওই বৈজুদা ছিলেন, আমাদের ইন্ডিয়ান টিমের ক্যাপ্টেন, ওনার নামটা ভুলে যাচ্ছি, উনি ছিলেন।
কারা কারা?
আর লেডিস আমাদের যে বর্তমানে কোচ ফুটবলার মধুমিতা, উনি ছিলেন, উনি রেফারিংও করেছেন। আরও বিশিষ্ট মহেশতলা যারা মানে বিগত দিনে ফুটবলকে নেতৃত্ব দিয়েছেন তারা সবাই ছিলেন।
আপনার নাম?
আমার নাম অনুপম নস্কর, আমি মহেশতলা ম্যারাথনের আহ্বায়ক।
আমি দিবসের শ্রেষ্ঠ পুরস্কার তুলে দিচ্ছি ছটা ফুটবল দলের হাতে। আর একবার হাততালি হোক আপনাদের করতালির মাধ্যমে। আজকের খেলা হবে দিবসে অনুষ্ঠান আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। আগামী বছর আবার আমরা এমন দিন এমন সময় মিলিত হব। সবাইকে ধন্যবাদ।
মহিলা ফুটবল টুর্নামেন্টের যারা কোয়ার্টার ফাইনালে ম্যান অফ
আমাদের মাননীয় মন্ত্রী, আমাদের দাদা শ্রী দিলীপ মন্ডল মহাশয়। আরেকবার জোরে হাততালি হোক।
Hip hip hurray! অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকো বোনেরা, তোমরা আরো ভালো বল খেলো, এটা আমরা চাই, এটা আমরা চাইছি। এবারে রেফারি।
নরেন দত্ত, নরেনদাকে ইয়ে চিত্ত, নরেনদাকে বরণ করে, লিলি নরেনদাকে বরণ করে নাও। লিলিকে অনুরোধ করবো নরেনদাকে বরণ করে নেবার জন্য। করেন যখনই দরকার পড়েন উনি আমাদের ডাকেন। শিবেশ্বরের মহারাজ কখনো কোনো খেলা দেখেছেন বলে আমি বিশ্বাস করি না। উনি খেলাতে ভালোবাসেন, বাচ্চাদের নিয়ে আপনাদের উপস্থিতির জন্য আপনাদের প্রত্যেককে। লিটন আছে, লিটন বহু
ফুটবল টুর্নামেন্টের, মহিলা ফুটবল টুর্নামেন্টের ফাইনাল। পক্ষে অনুকূল, সামান্য একটু গরম হলেও খেলার পক্ষে কিন্তু খুবই উপযোগী। তাই বলবো
ছোটন আমাদের দুটো গান শোনাবে, আপনারা গান শুনতে শুনতে বিরতি হয়ে যাবে।
Hip hip hurray, hip hip hurray, hip hip hurray, hip hip hurray. এই হাততালি দাও রানার্স আপ। ভালো করে ভিডিওটা করছি দাঁড়াও। ফুটবলার 30,000 টাকা ক্যাপ্টেনের হাতে তুলে দেওয়া হয়। জয় মাতা দি। আমাদের লামা
রইল এগুলো পরে।
রাকেশ কই?
Hip hip hurray. মহিলাদের রানার্স আপ সব আপনারা চলে আসুন। Manasi Kisku man of the match.
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়।
আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।